নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
আপনারা কি লিখিত অভিযোগ
অভিযোগ দেবো,
আপনারা কি লিখিত অভিযোগ?
লিখিত অভিযোগ দিয়েছি।
তো এখন কি চুরি হয়েছে?
এমনকি চুরি বলতে এখানে তো প্রায় বছরে 4-5 বার অন্তত চুরি হয়। আমরা যদি এরকমই হয় তাহলে আমরা ব্যবসা করে খাবো কী করে? এটা প্রশাসনকে দেখতে বারবার অনুরোধ করছি, তারা যেন দেখে ব্যবস্থা যথাযথ নেয়। সেই জন্য সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়েছে।
আপনারা কি পুলিশকেও খবর দিয়েছেন এবং বিডিও ডেকেছেন?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, তারা দেখে গেছে।
কী বলবেন এই বিষয় নিয়ে?
বলতে আমরা ফাঁড়িতে লিখিত দরখাস্ত করেছিলাম, পুলিশ আসছিল, এসে দেখে গেছে। বছরে 3-4 বার তো আমাদের দোকানে চুরি হচ্ছেই, তাও পুলিশ ফাঁড়ির সামনে। এভাবে যদি বছরে 3-4 বার করে দোকানে চুরি হয় তাহলে আমরা হচ্ছে ব্যবসা করে খাবো কীভাবে? সেই জন্য আমরা হচ্ছে প্রশাসনকেও হচ্ছে দরখাস্ত দিয়েছি বা সাংবাদিককেও ডেকেছি, ডেকে আমরা কথা বলছি।